সারে জাহা হো কো কালি মখলুকাত উসকা কলম, লিখতে রাহি জিন্দেগি ভর না হতি তারিফ কদম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের হিসাব করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে যদি কিয়ামত পর্যন্ত হায়াত দান করেন, আর পৃথিবীর সমস্ত সাগরের পানিকে যদি কালি বানানো হয়, গাছের ঠালগুলোকে যদি কলম বানানো হয়, পাতাগুলোকে যদি খাতা বানানো হয়, আর সমস্ত মানুষ যদি লিখতে শুরু করে দেয় আল্লাহর নিয়ামতের নাম প্রশংসা যদি লেখা শুরু করে দেয়, এক সময় আল্লাহর হুকুমে কিয়ামত ঘটে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত লেখে শেষ করা যাবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ এত নিয়ামত আমাদেরকে দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নিয়ামত যে আল্লাহ দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া কোনো বান্দার পক্ষে আদায় করে শেষ করা সম্ভব নয়, শেষ করতে পারবেও না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটি শব্দের মধ্যে বান্দাকে আল্লাহ বলে দিয়েছেন, যদি কোনো নিয়ামত পাওয়ার পর তুমি যদি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে একবার আলহামদুলিল্লাহ পাঠ করো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়ামতকে তোমার জন্য আরো বৃদ্ধি করে দিবে। বলি সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পাওয়ার পর সেই নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে সেই নিয়ামতকে আল্লাহ তো ছিনিয়ে নিবেনই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামতের শুকরিয়া আদায় করার না জন্য কঠিন শাস্তি ও আযাবের ব্যবস্থা তোমার জন্য করে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ তোমাকে যেই নিয়ামতগুলো দান করি, যেই নিয়ামতগুলো তুমি পেয়েছো, এই নিয়ামতগুলো পাওয়ার পর আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহর রাজি খুশির জন্য একবার যদি তোমার জবান দ্বারা আলহামদুলিল্লাহ পাঠ করো, আমি আল্লাহ সেই নিয়ামতকে তোমার জন্য আরো বৃদ্ধি করে দেই। বলি সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পাওয়ার পর সেই নিয়ামতের শুকরিয়া আদায় না করো, সেই নিয়ামত থেকে যদি তুমি বিমুখ হয়ে যাও, আল্লাহ না খুশকর বান্দাদের মাঝখানে যদি তুমি লিপিবদ্ধ হয়ে যাও, আল্লাহ তোমার সেই নিয়ামতকে দুনিয়াতে ছিনিয়ে নিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য কিয়ামতের দিন কঠিন আযাবের ব্যবস্থা করেছেন। বলি নাউজুবিল্লাহ। কেমন করে বুঝবেন আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দান করেছেন, আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, এটা বুঝে আসবে কেমন? আমেরিকান এক গবেষক, মানুষের দেহ এবং বডি নিয়ে গবেষণা করে তিনি রেজাল্ট দিয়েছেন, মানুষ একজন মুসলমান সুখে থাকলেও আলহামদুলিল্লাহ বলে, মানুষ জিজ্ঞাসা করলে কেমন আছেন তবুও আলহামদুলিল্লাহ বলে, হাসি করলেও আলহামদুলিল্লাহ বললে, দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ বলে, সুখে থাকলেও আলহামদুলিল্লাহ বলে। কেন বলে? এই আলহামদুলিল্লাহর ভিতরে তাদের জন্য কি রয়েছে? এটা নিয়ে গবেষণা করতে করতে দেখলেন যে প্রথমে গবেষণা করে পেলেন যে হাসি করার পর যখন একজন মুসলমান আলহামদুলিল্লাহ বলে, এর পিছে রহস্য হলো এটাই, একজন ব্যক্তি যখন হাসি দেয়, একবার যখন হাসি দেয় তার ভিতর থেকে কমপক্ষে ছয় হাজার জীবাণু বের হয়ে চলে যায়। বলি সুবহানাল্লাহ। বলেছে বান্দা, যেই চক্ষু দ্বারা তুমি এই দুনিয়াটাকে দেখো, এই চোখের মধ্যে আল্লাহ এমন পাওয়ার দিয়েছেন, এমন লাইট দিয়েছেন, এমন আলো দিয়েছেন যে ছয় হাজার বাল্ব, ছয় হাজার বাল্বকে একত্রিত করে আলো দিলে যত পাওয়ার লাগে, যত বিদ্যুৎ লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা বিদ্যুতে সেই পাওয়ারগুলো, সেই দৃষ্টি শক্তি আল্লাহ তোমাকে দান করেছেন। বলি সুবহানাল্লাহ। আর এই দৃষ্টিটা আল্লাহ তোমাকে কেন দিয়েছেন? যে দুনিয়ার ব্যাটারি চার্জ করার জন্য, যেমন কারেন্টের মধ্যে সংযোগ দিলে দুনিয়ার ব্যাটারি চার্জ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা তোমাকে দেখার জন্য এই ছয় হাজার বাল্বের মতো তোমাকে যে দুটি চোখ দিলাম, এত আলো দান করলাম চোখের মধ্যে, এই চোখ দ্বারা, দৃষ্টি দ্বারা যদি তুমি কুরআন তেলাওয়াত করো, আমি আল্লাহর গুণগান দেখে শুকরিয়া আদায় করো, এই চোখের এই আমার পাঠানো যেই বাল্ব তোমাকে যেই আলো শক্তি দিয়েছি এটার চার্জ হতে থাকে। যেই ব্যক্তি যত কুরআন তেলাওয়াত করে তার দৃষ্টি শক্তিকে আল্লাহ তত বাড়িয়ে দেন। বলি সুবহানাল্লাহ। বলে শুধু তাই নয়, এই দৃষ্টি শক্তিকে আল্লাহ যে তোমাকে দান করেছে, আল্লাহ যে তোমাকে এই দৃষ্টি শক্তি দান করেছে, শুকরিয়া আদায় করবে কেমনে? আল্লাহ বলেন খুলিকাল ইনসানু যায়ীফা, মানুষ নিশ্চয়ই দুর্বল, অতি দুর্বল করে আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি, কিন্তু এমন এমন কিছু জিনিস দিয়েছি তাদের নেকি অর্জন করার জন্য আমি আল্লাহ এমন কিছু পদ্ধতি দান করেছি যেই পদ্ধতিকে অবলম্বন করলেই স্বল্প সময়ে স্বল্প নিয়ম মেনে চললেই সে অধিক নেকি, অনেক নেকি অর্জন করতে পারে। বলি সুবহানাল্লাহ। কেমন করে কেমন করে নেকি অর্জন করতে পারে? হাদিসের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি তার দৃষ্টি শক্তি দ্বারা এই চোখ দিয়ে যদি কি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা তোমাকে যে আমি দৃষ্টি শক্তি দান করেছি, এই দৃষ্টি শক্তি দ্বারা যদি তুমি কি করো, একটা বার তোমার বাবার দিকে, তোমার মায়ের দিকে নেক নজরে তাকাও আর মনে মনে ভাবতে থাকো, আল্লাহ এই মা এই বাবা আমার চাহিদা পূরণ করার জন্য তার জীবনটাকে বিসর্জন করে দিল, এই মা আমাকে এত কষ্ট করে বড় করে তুললো, এই এই দৃষ্টি নিয়ে মার দিকে যদি কি তুমি কি করো, মায়ার নজরে একবার যদি তোমার দৃষ্টি দ্বারা তাকাও, মক্কা মদিনায় করতে যায় লক্ষ লক্ষ টাকা খরচ করে এই হজ কবুল হবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। আমি রাসূল তোমাদেরকে বলে দিলাম, এই দৃষ্টি দ্বারা যদি মা বাবার দৃষ্টি মা বাবার দিকে একবার নেক নজরে তাকাও, তোমার আমল নামায় কবুলিয়াত মক্কা মদিনা গিয়ে হজ করলে যেই নেকি হয় সেই নেকি তোমার আমল নামায় আল্লাহ দান করবেন। বলি সুবহানাল্লাহ। নিয়ামতের শুকরিয়া কেন আদায় করবে না? এক অন্ধ ব্যক্তি এক অন্ধ ব্যক্তি তার সন্তান তার কাছে এসে যখন বাবা বলে ডাক দেয়, হঠাৎ করে তার সঙ্গে দেখা করার জন্য একজন ব্যক্তি গেছেন, যাওয়ার পরে তার সঙ্গে কথা বলতেছেন, হঠাৎ করে তার সন্তান এসে বাবা বলে জড়িয়ে ধরেছে। ওই সময় ওই অন্ধ ব্যক্তি তার আবেগকে আর কি করতে পারে নাই, ধরে রাখতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই, কান্না শুরু করে দিয়েছে। এবার আগন্তুক ব্যক্তি জিজ্ঞেস করতেছে, আপনি কেন কান্না করতেছেন? হঠাৎ করে কি হয়ে গেল? আপনি কি আমার কোনো কথায় কষ্ট পেয়েছেন কিনা? আমি কি আমার কথার মাধ্যমে আপনাকে কোনো কষ্ট দিয়েছি কিনা? এবার বলতেছে, মুসাফির, আপনি আমাকে কোনো কষ্ট দেননি, আপনার কথায় কষ্টও পাইনি, কিন্তু আমি একটা কথা চিন্তা করে কান্না করতেছি, এই দুনিয়ার মানুষকে তো আল্লাহ দৃষ্টিশক্তি দিয়েছে, চাইলেই তারা সবকিছু দেখতে পারে, সব কিছুই চাইলে তারা দেখতে পারে, কিন্তু আমার খুব কষ্ট হয়, আমার খুব কষ্ট হয় তখন যখন আমার জন্ম দেওয়া সন্তানগুলি যখন এসে আমাকে বাবা বলে ডাকে, আমাকে যখন জড়িয়ে ধরে, আমার চোখ দিয়ে অঝোর নয়নে পানি আসে, কলিজাটা ফেটে যায়। একবার যদি সন্তানের চেহারাটা দেখতে পারতাম, আল্লাহ যদি দেখার জন্য সেই দৃষ্টিশক্তিটাকে আমাকে দান করতেন। আজকে আমাদের নিয়ামত আল্লাহ দান করেছেন, আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি না, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করি না। একবার সাড়ে তিন হাত বডির দিকে তাকান যে আল্লাহ কত নিয়ামত আমাকে দিয়েছে, কত নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছে। এজন্য নিয়ামতের শুকরিয়া আদায় করা। আজকে যদি একটু কষ্টের মধ্যে থাকি, তবু যদি কেউ জিজ্ঞাসা করে কেমন আছেন, বলে ভালো না, মানে না শুকরিয়া, অনেক মন খারাপ করে আল্লাহর উপরে তিরস্কার করে অনেক সময় কথা বলতে দ্বিধাবোধ করি না। কিন্তু কেন? আল্লাহ যে পর্যায়ে বান্দাকে যেভাবে রাখে সেই পর্যায় থেকে আল্লাহ শুকরিয়া আদায় করা। এমনভাবে এক অন্ধকে জিজ্ঞাসা করা হলো, আপনাকে যে আল্লাহ দৃষ্টি শক্তি দেয়নি, আপনি যে দৃষ্টি শক্তি পাননি, এজন্য কি আল্লাহর উপরে আপনি মনক্ষুণ্ণ, আপনার কি মন খারাপ? বলে না, আমি আল্লাহর উপরে দৃষ্টি শক্তি যে আল্লাহ আমাকে দেয়নি এজন্য আমি আল্লাহর উপরে খুশি। বলে আপনি আল্লাহর উপরে খুশি কেমন করে খুশি? বলে কিয়ামতের দিন যেদিন আল্লাহ হিসাব কার্য শুরু করবেন, বিচার কাজ যেদিন শুরু করবেন, সেদিন তো আল্লাহ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নেবেন। সেদিন তো আমার দৃষ্টি শক্তিতে আল্লাহ আমাকে দানই করেননি, আমার দৃষ্টি শক্তির হিসাব এই চোখের দ্বারা যে দেখে যে মানুষ গুনাহ করে, এই গুনার হিসাব তো আল্লাহর কাছে দিতে হবে না। সেদিন আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ এই দৃষ্টি শক্তি যেহেতু দুনিয়াতে আমাকে দেননি, আমি তো চক্ষু দ্বারা কোনো গুনাহের কাজ করিনি, আল্লাহ এই ওসিলা হলেও আমাকে মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ আমাকে যেভাবে রাখে, যে অবস্থায় রাখে, সেই অবস্থায় থেকে আল্লাহর উপরে সন্তুষ্ট থাকা, আল্লাহর উপরে খুশি থাকা, আল্লাহর শুকরিয়া আদায় করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব কেমনে? আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করব কেমনে? প্রত্যেকটা শুকরিয়া আদায় করার একটা ধরন হলো এই জবানের দৃষ্টি, জবানের যে আল্লাহ কথা বলার শক্তি দান করেছেন। একটা কথা বলতে গেলে এই বিজ্ঞান আজকে রিসার্চ করে বলে যে সাতাইশটা স্তর পার করে যখন আসে, প্রত্যেকটা স্তরে আল্লাহর কুদরতে হাত দ্বারা ফেরেশতারা কাজ করে। সাতাইশটা স্তর ভেদ হয়ে যখন কি করে বাহিরা আওয়াজ আসে, এই সাতাইশটা স্তর যদি তার ঠিক থাকে তাহলে তার কথাটা স্পষ্ট হয়, সে কথা বলতে পারে, এই কথাটা মানুষ বুঝতে পারে। একটা স্তরকে আল্লাহ যদি দুর্বল করে দেয়, একটা স্তরকে যদি আল্লাহ বন্ধ করে দেয়, ওই ব্যক্তির কথা আর মানুষ বুঝে না, তার কথার দ্বারা কোনো স্পষ্ট আওয়াজ আসে না। এই যে আমি জবান দ্বারা কথা বলি, এই জবান দ্বারা কথা বলার পূর্বে একটা বার চিন্তা করতে হবে এই স্তরগুলো আল্লাহর হুকুমে নিয়ন্ত্রিত, আল্লাহর হুকুমে চলে। আমি যে জবান দ্বারা মিথ্যা বলি, আমি যে জবান দ্বারা গীবত করি, আমি যে জবান দ্বারা হারাম খাই, আমি যে জবান দ্বারা গুনাহের কাজ করি, আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই জবানটাকে আল্লাহ বন্ধ করে দিতে পারে। এই জবান দিয়েছেন আল্লাহ কথা বলার জন্য, এই জবান দ্বারা তো আল্লাহ নাফরমানি করার জন্য আমার জবানে কথা বলার শক্তি দেননি। এজন্য একটা বার চিন্তা করা, এই জবানের শুকরিয়া যদি আদায় করতে চাই, এই জবান দ্বারা কোনো নাফরমানি করা যাবে না। এই চোখের শুকরিয়া যদি আদায় করতে চাই, এই চোখ দ্বারা কোনো নাজায়েজ জিনিস দেখা যাবে না। এই হাতের শুকরিয়া যদি আদায় করতে চাই, এই হাত দ্বারা কখন কখনো কাউকে ঠকানো যাবে না। এই হাত দ্বারা অন্যায়ভাবে মানুষের জমির আইল ঠেলা যাবে না, অন্যায়ভাবে মানুষের জমির সীমানা ঠেলা যাবে না। এই হাত দ্বারা অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। এই হাত দ্বারা চুরি করা যাবে না। এই হাত দ্বারা হারাম জিনিস খাওয়া যাবে না। কারণ হাত আল্লাহর নিয়ন্ত্রণে থাকে। এই হাত আল্লাহ চাইলেই প্যারালাইজডের মতো রোগ দিয়ে এই হাতের শক্তিকে আল্লাহ কেড়ে নিতে পারে। হাত আপনার সাথে থাকবে, কিন্তু হাত আমার কথা শুনবে না, আর হাতের শক্তি থাকবে না। এজন্য প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি আদায় করতে চাই, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহ যে দান করেছেন আমাকে, কেন দান করেছেন, কি উদ্দেশ্যে দান করেছেন, এটাকে চিন্তা করে যদি চলতে পারি, তাহলেই আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে শুকরিয়া আদায় হবে। এজন্য এই হাতের পায়ের সমস্ত কিছু শুকরিয়া যদি আদায় করতে চাই, কুরআনুল কারীমের উনত্রিশ নাম্বার সূরা একুশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের পঁয়তাল্লিশ নাম্বার আয়াত সূরা আনকাবুতের বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবেন, আল্লাহ বলে দিয়েছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে রাসূল আপনি পাঠ করুন সেই কিতাবকে আপনার উম্মতদেরকে শুনিয়ে দেন। ওয়াকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করুন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা মেডিসিন, এমন একটা পাওয়ার, এমন একটা অ্যান্টিবায়োটিক হিসাবে আপনাদেরকে দান করে দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উম্মতের জন্য দান করে দিলাম। যদি কোনো ব্যক্তি এহতেমামের সহিত খুশি খুশি সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, এই একটা অ্যান্টিবায়োটিক যেমন সমস্ত রোগের জন্য তার শরীরে উপকারের জন্য কাজ করে, কোনো ব্যক্তি যদি তার দেহের মধ্যে একটা আমল জারি করে দিতে পারে, পাঞ্জেগানা নামাজ আদায় করতে পারে, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে পবিত্র করে কিয়ামতের দিন আমার সামনে হাজির করব। বলি সুবহানাল্লাহ। কেমন করে কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সেই ব্যক্তি এক নম্বর অপবিত্র থেকে পবিত্রতা অর্জন করবে। দেখবেন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কখনো প্রস্রাব করার পরে ঢিলা কুলুক ব্যবহার না করে থাকতে পারে না, সেই ব্যক্তি কখনো নাপাক অবস্থায় থাকে না, সেই ব্যক্তি কখনো দুনিয়ার কোনো নাপাক জিনিসের সাথে সম্পর্ক রাখে না। এক নম্বর নামাজের উপকারিতা হলো, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সেই ব্যক্তি তার দেহকে পবিত্র রাখবে। দ্বিতীয় নম্বর, যেই ব্যক্তি নামাজ আদায় করবে সেই ব্যক্তি রাসূলের এহতেমামের রাসূলকে রাসূলের সুন্নাহ মোতাবেক চলবে। তিন নাম্বার, যেই ব্যক্তি নামাজ কায়েম করবে তার নামাজ এই তিনটা গুণ অর্জন করার কারণে আল্লাহ সমস্ত নাপাকি থেকে, সমস্ত অপবিত্র থেকে তাকে হেফাজত করে আল্লাহ পবিত্র করে দিবেন। বলি সুবহানাল্লাহ। কেমন করে আল্লাহ পবিত্র করে দিবেন একটু চিন্তা করে দেখেন। এই দুনিয়াতে আমরা মনে করি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে একবার, দুইবার নয়, তিনবার নয়, বিরাশি বার আল্লাহ নামাজের কথা বলেছেন। শুধু বোধহয় দুনিয়ার মানুষকে নামাজ আদায় করতে বলেছেন না, আল্লাহ যে আমাদের উপরে কুরআন নাযিল করেছে এই কুরআনটা একটু পড়ান, বুঝতে পারবেন। কুরআনুল কারীমের সূরাতুর সূরাতুর রহমান সাতাশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার দশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের সূরাতুর রহমানের পাঁচ থেকে ছয় নম্বর আয়াত, এই দুইটি আয়াত বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবেন। ওয়াশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন মাখলুক, সমস্ত মাখলুক আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকির করে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহকে সিজদা করে, আল্লাহর সিজদা করে। কেমন করে সিজদা করে? আমরা যেই চাঁদটাকে দেখতে পারি, যেই সূর্যটাকে দেখতে পারি, এক সময় দেখবেন ফজরের সময় উদয় হয়, আবার সন্ধ্যা হয়ে যায় যখন অস্ত যায় তখন। হাদিসের মধ্যে এসেছে এই সূর্যটা আমাদের দুনিয়ার জিন্দেগি থেকে আমরা দেখতে পারি অস্ত যায়, কিন্তু না না, আল্লাহর আরশের নিচে যে সেজদায় পড়ে যায়, সেজদায় পড়ে বলে আল্লাহ, যেই দুনিয়াতে আপনি আলো দেওয়ার জন্য আমাকে সৃষ্টি করেছেন, আমাকে হুকুম করেছেন, আমি যেদিন থেকে আল্লাহ আপনি আমাকে হুকুম করেছেন একটা দিন আপনার হুকুমের লঙ্ঘন করি নাই, কিন্তু আপনার যেই বান্দাদেরকে, যেই মাখলুকদেরকে আমি আল্লাহ, আমি সূর্য আলো দেই, আমি সূর্য তাপ দেই, আমি সূর্য রোদ দেই, কিন্তু এই রোদ পাওয়ার পর, এই তাপ পাওয়ার পর আপনার অসংখ্য মাখলুক আছে, আপনার অসংখ্য বান্দা আছে, তারা কি করে না, আপনার হুকুম মতো চলে না। আল্লাহ আমার মন চায় আমি আপনি একদিন আমাকে হুকুম করেছেন, আমি একটা দিন একটা সেকেন্ডের জন্য আপনার হুকুমের লঙ্ঘন করি নাই, কিন্তু যেই মানুষকে আল্লাহ আপনি আমি সূর্য চেয়েও শ্রেষ্ঠ করে তৈরি করলেন, আপনার শ্রেষ্ঠ মাখলুক হওয়ার পরও আপনার হুকুমের লঙ্ঘন করে আমি সূর্য চাই আমাকে হুকুম দেন, আমি আর ওই সকল বান্দাদেরকে কি করব না, আলো দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, সূর্য, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমার বান্দাকেও সৃষ্টি করেছি, আমার বান্দাকে আমি মহাব্বত করে সৃষ্টি করেছি। আজ হয়তো আমার হুকুম মানেনি, কাল হয়তো আমার হুকুম মানবে, তওবা করে আমার দিকে ফিরে আসবে। তুমি কি করো, আবার যাও, তাদেরকে তুমি আলো দাও, তাদেরকে তুমি তাপ দাও। এরকম করে প্রত্যেকটা দিন আল্লাহর আরশের নিচে যে সেজদায় করে যায়, আর প্রত্যেকটা দিন আল্লাহ একই কথা বলেন, আকাশের জমিনে এসে আবার সূর্য উদয় হয়, আমাদেরকে আলো দিতে থাকে। বলি সুবহানাল্লাহ। এভাবে সূর্য তাপ দেয়, যেই গাছটাকে দেখেন আপনি দাঁড়িয়ে থাকে, আপনার দৃষ্টিতে মনে হয় গাছ দাঁড়িয়ে আছে, কিন্তু দেখবেন সকাল আর বিকাল তার ছায়াটাকে লম্বা করে দেয়, আর আল্লাহর জিকির করে আর গাছও আল্লাহকে সেজদা করতে থাকে। যেই পশু পাখিকে আমরা দেখি, কুকুর, জীব জন্তু যেগুলোকে দেখি চতুষ্পদ জানোয়ার, এরা বোধহয় আল্লাহর ইবাদত করে না, আল্লাহকে সেজদা দেয় না। এরাও আল্লাহকে সেজদা দেয়। দেখবেন খাবার খাওয়ার পর থুতনিটা কি করে গরু মাটির মধ্যে লাগিয়ে দিয়ে জাবর কাটতে থাকে, আর আল্লাহ শুকরিয়া আদায় করতে থাকে, আল্লাহর দিকে মাথাটাকে অবনত করে দিতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারা ধারাবাহিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দা তোমাদেরকে সবচেয়ে শ্রেষ্ঠ করে তৈরি করলাম, সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দিলাম। কুরআনুল কারীমের সাতাশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সূরা রহমানের সূরা রহমানের এগারো নম্বর লাইনের মধ্যে চার ও পাঁচ ও ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াশামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। পৃথিবীর সমস্ত কিছু আমি আল্লাহকে সেজদা করে, আমি আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করে, বান্দা তোমাদেরকে শ্রেষ্ঠ করে তৈরি করলাম, আমি আল্লাহ কি অন্যায় করলাম, কি দোষ করলাম, তোমরা করো, আমি আল্লাহর ইবাদত করো না, আমি আল্লাহকে সেজদা করো না।
আজকে আমরা কেমন হয়ে গেলাম? আল্লাহ আমাদেরকে সবচেয়ে শ্রেষ্ঠ করে তৈরি করেছেন, আমাদের ইবাদতটা তো আল্লাহর কাছে সবচেয়ে বেশি হওয়া উচিত ছিল, অথচ আমরা আল্লাহ থেকে কেমন করে মুখ ফিরিয়ে নিলাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ইলহাম করে দিলেন যে অমুক ব্যক্তিকে যে বলো, যে ওই ব্যক্তিকে আল্লাহর পক্ষ থেকে অমুক কামারকে গিয়ে বলো যে আমি আল্লাহ তাকে বলে দিয়েছি আমার পক্ষ থেকে তার জন্য জান্নাতের সুসংবাদ জানিয়ে দাও। যখন এই কথা বলা হলো, ওই সময় মুসা আলাইহিস সালাম একটু কি চৌকস নবী ছিলেন, তিনি চিন্তা করলেন যে আল্লাহ একজন কামারকে জান্নাত দিবেন, কি জন্য আল্লাহ তাকে জান্নাত দিলেন? জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল আলাইহিস সালাম বললেন আপনি যে সচককে একটু পরীক্ষা করে তত্ত্বাবধান করে দেখেন কি জন্য আল্লাহ তাকে জান্নাত দিয়েছে। এবার মুসা আলাইহিস সালাম ওই কামারের কাছে গেলেন, যাওয়ার পরে দূরত্ব বজায় রেখে তিনি দেখতেছেন এমন কি তার ভিতরে আমল আছে যেই জন্য আল্লাহ দুনিয়াতেই একজন সাধারণ কামার তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে। এবার কি করলেন, মুসা আলাইহিস সালাম এরকম অপেক্ষায় আছেন দেখার জন্য। এক পর্যায়ে দেখা গেল নামাজের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়েছে, তিনি হাতুড়ি তুলেছেন লোহার মধ্যে বাড়ি দিবেন। যখনই বুঝতে পারলেন নামাজের সময় হয়েছে, অমন সময় হাতুড়িটা লোহার মধ্যে না মেরে পিছনের দিকে ছেড়ে দিয়ে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। বলে আল্লাহ আমার বুঝে এসে গেছে, যেই ব্যক্তি আপনার হুকুম পালনের জন্য কিঞ্চিত পরিমাণ সময়কে সে কি করে না দুনিয়ার জন্য দেয় না, আল্লাহ আপনার রাজি খুশির জন্য সে যেমন এত আপনার হুকুমকে তাবেদারি করে হুকুমকে মেনে চলে, এই ব্যক্তি দুনিয়াতে জান্নাত পাবে। বলি সুবহানাল্লাহ। আজকে আমরা আল্লাহর হুকুমের কেমন গুরুত্ব দেই? আজকে স্ত্রীকে খুশি করতে চাই, সন্তানকে খুশি রাখতে চাই, বন্ধুকে খুশি রাখতে চাই, যাদের সঙ্গে বেশি সমস্ত মানুষকে খুশি করার জন্য আমি ব্যাকুল। অথচ একবার চিন্তা করে দেখেন তো, যাদেরকে খুশি করার জন্য আপনি ব্যস্ত, আপনি কি সত্যি তাদেরকে খুশি করতে পেরেছেন? একটু উনিশ থেকে বিশ করে দেখেন, তারা আপনার উপরে খুশি নয়। আপনি যে এতদিন তাদেরকে মানে তাদের উপকার করলেন, পরিশ্রম করলেন, তাদের পিছনে সময় ব্যয় করলেন, এক কিঞ্চিত পরিমাণ যদি এদিক ওদিক হয়ে যায় তারা আপনার উপর থেকে নারাজ হয়ে যাবে। আপনি চাইলেও সমস্ত মানুষকে খুশি করতে পারবেন না। চারটা সন্তান আছে, চারটা সন্তানকে সমানভাবে আপনি খুশি রাখতে পারবেন না, স্ত্রীকে খুশি রাখতে পারবেন না। একমাত্র যদি খুশি করতে চান আল্লাহকে খুশি করেন। আপনি চাইলেই আল্লাহকে খুশি রাখতে পারেন। আল্লাহকে খুশি করতে গিয়ে আমার স্ত্রী যদি আমার উপরে নারাজ হয়ে যায়, আমার সন্তান যদি আমার উপরে নারাজ হয়ে যায়, আমার বন্ধু যদি আমার উপরে নারাজ হয়ে যায়, আমার প্রতিবেশী যদি আমার উপরে নারাজ হয়ে যায়, সকলে নারাজ হোক, আল্লাহ যদি খুশি থাকে এটাই আমার জন্য কল্যাণ। মানুষকে খুশি করতে গিয়ে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই মুসলমানের হাসি এই কিতাবের প্রথম নাম্বার খণ্ডের মধ্যে একটি ঘটনা লিখেছেন। এটা বলে আজকের আলোচনা শেষ করে দিচ্ছি যে মানুষকে খুশি করতে চাইলেও যে আপনি খুশি করতে পারবেন না, আর আল্লাহকে যে খুশি করতে চাইলে খুশি করা সহজ, এর ছোট্ট একটি উদাহরণ, এক্সাম্পল আপনি শুনলে মনে বুঝে আসবে।
এক ব্যক্তি ঘোড়া নিয়ে, এখন তো মনে করেন অনেক যানবাহন আছে, ওই সময় তো ঘোড়া উট এগুলা ছাড়া যানবাহন ছিল না যাতায়াতের জন্য। এক ব্যক্তি ঘোড়া নিয়ে সফরে বেরিয়েছে, সফরে বের হয়েছে ঘোড়া নিয়ে। এমন সময় তার সঙ্গে ছিল তার স্ত্রী এবং তার একটা ছেলে সন্তান, তিনজনে সফরে বের হয়েছে। বের হয়ে যাচ্ছেন, বাবা কি করেছে, ঘোড়ার পিঠে সওয়ার হয়েছে এবং তার স্ত্রী এবং সন্তান হেঁটে যাচ্ছে। হেঁটে যাওয়ার সময় দেখতেছে কিছু দূর যাওয়ার পর কিছু মানুষ বলতেছে, হাইরে মানুষ, দেখেছি যে সন্তান এবং স্ত্রীকে হাঁটিয়ে নিয়ে যায়, নিজে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যায়, এই ব্যক্তির ভিতরে কি মানবতা বা বিবেক বলে কিছু নেই? তিনি চিন্তা করলেন, আসলেই তো কথা ঠিক, আমি তো আমি ঘোড়ায় চড়ে যাচ্ছি আর সন্তান, ছোট সন্তান এবং স্ত্রীকে হেঁটে নিয়ে যাচ্ছি, এটা তো ঠিক না। এবার তিনি মানুষের কথা শুনে নিচে নামলেন, নামার পরে ছেলেটাকে ঘোড়ায় তুলে দিলেন। এবার ছেলেকে তুলে নিয়ে রওনা করেছেন। কিছু দূর যাওয়ার পর দেখতেছেন কিছু লোক আবার বলতেছে, এই ছেলেটার কি বিবেক নেই, নিজের বাবা এবং মাকে হাঁটিয়ে নিয়ে যায়, সে যুবক ছেলে হয়ে ঘোড়ার পিঠে সওয়ার করে যায়, এই ছেলের ভিতরে এইটুকু বিবেক নেই, মা বাবাকে কষ্ট দিয়ে সে ঘোড়ার পিঠে উঠে যাচ্ছে। এবার বাবা চিন্তা করলেন, এটাও তো কথা ঠিক। এবার ছেলেকে নামাইলেন, নামানোর পর ছেলে এবং বাবা হেঁটে রওনা করেছে, স্ত্রীকে ঘোড়ার পিঠে উঠিয়ে নিয়েছে। এবার যখন স্ত্রীকে নিয়ে রওনা দিয়েছে, কিছু দূর যাওয়ার পর এবার আবার মানুষ বলতেছে, একেই বলেছে কি মহিলাদের ভারু, মানে স্ত্রীদের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে, মানে স্ত্রীকে ঘোড়ার পিঠে সওয়ার করে নিয়ে যায় আর পুরুষ মানুষের নিচে হেঁটে হেঁটে যায়। এর ভিতরে একে ছাড়া এই যে মাঘির যে মহিলাদের যে ভারু বলে, এর এই ব্যক্তিকে না দেখলে বুঝে আসতো না। এবার চিন্তা করতেছে, কথা তো এটাও ঠিক, আমার স্ত্রীকে ঘোড়ার পিঠে সওয়ার করে নিয়ে যাচ্ছি, আমি পুরুষ মানুষে আমার সন্তানকে হেঁটে নিয়ে যাচ্ছি, এটাও তো ভুল বলেনি মানুষ। এবার তিনজনই যখন ঘোড়ায় উঠেছে, স্ত্রীকেও তুলেছে, নিজেও উঠেছে, সন্তানকেও তুলেছে, রওনা দিয়েছে। কিছু দূর যাওয়ার পর মানুষ বলতেছে, ভাই অবলা একটা জানোয়ার, একে এত কষ্ট দেওয়ার দরকার কি, চাইলে তুমি গুলি করে মেরে দাও। তিনজন ব্যক্তি এত কষ্ট মানুষ জানোয়ারকে দেয়। এবার চিন্তা করতেছে, কথা তো এটাও ঠিক। এবার কি করলেন, তিনজনই নেমে হেঁটে যাচ্ছেন, ঘোড়াকে হেঁটে ধরে নিয়ে যাচ্ছেন। এবার আরেকজন ব্যক্তি দেখার পর বলতেছে, আল্লাহ নিয়ামত দিয়েছে, যানবাহন দিয়েছে সোয়ার হওয়ার জন্য, আর তুমি যানবাহনকে হেঁটে নিয়ে যাচ্ছ, তোমরা কষ্ট করে যাচ্ছ। আল্লাহ যানবাহন আল্লাহ তোমাকে নিয়ামত স্বরূপ দিয়েছে, এটা যদি তুমি ব্যবহারই না করবে, সঙ্গে কেন নিয়ে এসেছো, হেঁটে কেন যাচ্ছ? এবার ব্যক্তি চিন্তায় পড়ে গেল, তিনজন উঠলেও সমস্যা, স্ত্রীকে তুললেও সমস্যা, সন্তানকে তুললেও সমস্যা, নিজে উঠলেও সমস্যা, হেঁটে নিয়ে গেলেও সমস্যা।
আমি এবার কি করব? এবার ঠাট করে তার মাথায় একটা বুদ্ধি আসলো, ঘোড়াকে হেঁটেও নেওয়া যাবে না। এবার ঘোড়ার দুই পা দুই পা চার পা বাঁধলেন, বাঁধার পর ভিতর দিয়ে বাঁশ দিয়ে ছেলেকে এক পাশে দিয়েছে, নিজে এক পাশে নিয়েছে, ঘাড়ে নিয়ে রওনা করেছে। রওনা করে যেতে যেতে এবার সাঁকু ছিল আগে, সাঁকু মানে বাঁশ বেঁধে দিত, সেদিক দিয়ে নদী পার হওয়া লাগতো। নদী বাঁশ দিয়ে পার হতে যাচ্ছে, দেখে নদীর নিচে বাচ্চারা গোসল করতেছে। এরকম আকৃতি দেখার পর যে ঘোড়া বেঁধে দুইজনে ঘাড়ে নিয়ে এসে যাচ্ছে, বাচ্চারা যখন চিল্লিয়েছে, ঘোড়া ভয়ে তো মানে মানে নড়েছে, যখন দুই দিকে দুই বাপ বেটা পড়ে গিয়েছে, ঘোড়া পানিতে পড়ে মারা গেল। দুইজন কি একজনের মাথা ফাটলো, আরেকজনের কপাল ফেটে এবার অবস্থা খারাপ। দুইজনে উঠে কিনারে বসে চিন্তা করতেছে, হায় মানুষকে খুশি করতে চাইলাম, মানুষ যে যা বললো তাই শুনলাম, কিন্তু শেষ পর্যায়ে এসে আমার কি হলো, ঘোড়ার ঘোড়া হারাইলাম, নিজের মাথা ফাটাইলাম, সন্তানের কবল কপাল ফাটাইলাম, মানুষকে তবু খুশি করতে পারলাম না। যদিও ঘটনাটা একটা ঘটনা বলে মনে হয়, এখান থেকে একটা জিনিস শিক্ষা নেন, আপনি যেভাবে চলেন না কেন, যে পরিস্থিতিতে চলাফেরা করেন না কেন, আপনি চাইলেও মানুষকে খুশি করতে পারবেন না, মানুষের মন রক্ষা করতে পারবেন না। মন রক্ষা যদি একমাত্র করতে চাই, একজনকেই খুশি করতে পারবো, তিনি হলেন আল্লাহ। আল্লাহকে খুশি করতে পারলে দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণ। এজন্য আজও আমি আপনাদেরকে অনুরোধ করে একটা কথা শুধু বলবো, দুনিয়ার মানুষকে খুশি করা বাদ দিয়ে দেন, আল্লাহকে খুশি করেন, আল্লাহকে খুশি করেন, ইহকালেও কল্যাণ, পরকালেও কামিয়াব হব। এজন্য আপনাদেরকে অনুরোধ করে একটা কথা শুধু বলবো, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন এটা চিন্তা করবেন, কি উদ্দেশ্যে পাঠিয়েছেন, এগুলো মেনে চলে আল্লাহকে রাজি খুশি করে চলার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে আল্লাহর তাবেদারি ইত্তেবা করে যেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন বলি আল্লাহ।